ওই স্বৈরাচার ইরশাদ ছিল, স্বৈরাচার থেকে ক্ষমতার পদত্যাগ করলেন, জেলের মধ্যে বন্দী হইলেন। ইরশাদ ক্ষমতা ছাড়ল না, ইরশাদ দেশ ছাড়া হলো না। ইরশাদ চাচা প্রমাণ করলেন ইরশাদ হলো বাপের বেটা। এ কথা কর না কে? আর তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরেও দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি বাপের বেটি। এ কথা কর না কে? ইরশাদও দেশ ছাড়েনি, খালেদা জিয়াও দেশ ছাড়া। হাসিনা পালিয়ে যাওয়ার পরে গত 4 দিন আগে তিনি লন্ডনে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য। আমরা দোয়া করি খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে আবারও দেশে ফিরে আনুক, বলেন আমিন। তার কারণ বেগম খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কেন তিনি আপোষহীন দেশ নেত্রী হলো? ইরশাদের আমলে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, মাথা নত করেনি। আবার গত 16 বছরে হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, দেশ ছাড়া হয়নি, হাসিনের কাছেও মাথা নত করেনি। গতকালকে নিউজের মধ্যে দেখলাম খালেদা জিয়াকে শেখ হাসিনা 3টা শর্ত দিয়েছিল। আপনি যদি এই 3টা শর্ত মানেন তাহলে আপনাকে দেশ থেকে যেতে দেব, লন্ডনে চিকিৎসা করতে দেব। শর্ত 3টে কি? 1 নম্বর শর্ত, আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে অভিযোগটা আপনি স্বীকার করে হাসিনের কাছে ক্ষমা চাইতে হবে, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত, আপনার পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার জন্ম তারিখ হলো 15ই আগস্ট, এটা কাটে দিয়ে 14ই আগস্ট করা লাগবে। তার কারণ হলো বঙ্গবন্ধু মারা গেছে 15ই আগস্টে, এই 15ই আগস্টে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। কারণ কি? 15ই আগস্টে বঙ্গবন্ধু হত্যা করতে শোক দিবস, ওরা শোক দিবস পালন করে কেমনে? বিরিয়ানির সাসপেন্ড নিয়ে মারামারি করে। এ কথা কর না কে? আর খালেদা জিয়ার হলো জন্মদিন, ওর নেতা কর্মীরা কেক কাটে, ওদের অন্তরে জ্বলে জ্বলে। কথা কর না কে? এখন জোরে বলেন তো, 15ই আগস্টে জন্ম হয়, তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ সন্তান জন্ম হয় কার হুকুমে? এরা কত বড় জালেম, 15ই আগস্টে কাউকে জন্ম হতে দেবে না। মানে 15ই আগস্ট হলো বঙ্গবন্ধুর মরার দিন, ওই দিন আবার জন্মদিন হবে কেন? এটা 2 নম্বর শর্ত, ডেট চেঞ্জ করেন। আর 3 নম্বর শর্ত দিয়েছিল, আপনি রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে চলে যান, আর কখনো রাজনীতি করতে পারবেন না। খালেদা জিয়া বলেছিল আমি জেলে বন্দি হব, জীবন দেব, প্রয়োজনে দেশ ছাড়ব না, তারপরও জালেমের কাছে মাথা নত করব না। তাহলে খালেদা জিয়া বাপের বেটি না? আরে ভাই, খালেদা জিয়ার দল আমি করতে না পারি, আপনি করতে না পারেন, তবে উনি যে অবদান রেখেছে এই সত্যকে স্বীকার করতে হবে। আমরা অন্ধ নয়, আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। ওই হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানস কন্যা।